আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম ফাইজার নাস্তা দিয়ে। আজকে পাস্তা রান্না করছিলাম ফাইজার জন্য। তো এই তো মেয়েকে নাস্তা খাইয়ে তারপরে চলে আসলাম। আজকে বিছনার চাদরটা উঠিয়ে নিছি, আজকে কাপড় চোপড় ধোবো, এই জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। দেখতে থাকুন আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের video টা কী কী উপলক্ষে। একটা মেয়ে, একজন নারী, আসলে সে যে বাসায় কত কিছু করে, তারপরে কিছু কিছু ক্ষেত্রে শোনা লাগে যে কি করো সারাদিন বাসায় থেকে কি করো। আসলে আমরা যে কি করি আমরা প্রত্যেকটা নারীই বলতে পারবে, গৃহিণীরাই বলতে পারবে যে আমাদের কত কাজ, বাসায় কত কিছু, আমাদের কত দিক সামলাতে হয়। তো যাই হোক, শুরু করলাম সকালবেলা। আর যেদিন আমার কাজ থাকে সেদিন আমি সকাল সকালে ওঠার চেষ্টা করি, কারণ সকাল সকাল উঠলে দেখা গেছে আমি কাজগুলো কমপ্লিট করতে পারি, না হলে আমার পক্ষে পসিবল হয় না, কারণ আমার অনেক কষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি আমি কাজগুলো করতে পারি না। তো এই তো শুরু করলাম, আমি বিছানা গোছানো থেকেই শুরু করে দিলাম। সকালবেলা মেয়েকে খাইয়ে বারান্দায় রেখে আসছি, যে ওকে আর কি কিছু চানাচুর দিয়ে তারপর বারান্দায় বসায় রেখে আসছি। আমি জানি খাবে না, ফেলবে, দুষ্টামি করবে, কিন্তু এর মধ্যে আমার কাজগুলো একটু আগিয়ে আগাবে, সেজন্য আর কি ওকে আমি ওইখানে রেখে আসছি। তারপরে এই তো এখানে আমার বিছানার চাদর বিছানোটা প্রায় ডান, শেষ। এখন আমি কাবারগুলো এগুলো আমি লাগিয়ে তারপরে আমি আজকে ভাবছি যে ঘরও মুছবো। আমি কিন্তু প্রত্যেক দিন বাসাটা মুছি না, আমি একদিন পর পর মুছি। আর তাছাড়া আমি সবসময় দেখাই না, কারণ একই কাজ বারবার video তে দেখাতে ইচ্ছা করে না, আপনারাও বোর হয়ে যাবেন। সেজন্য আর কি আমি এক একবার এক এক কিছু আমার লাইফের আমি কিছু কিছু মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক বন্ধুরা, এখানে বালিশের কাভার টাভার সব গুছানো হয়ে গেছে, কুশন কাভার ভরে এখন আমি কোল বালিশের কাভারটা ভরে নিলাম। নিয়ে আমি এখন ফার্নিচার যা আছে সব কিছু ঘরটর ঝাড়ু দিয়ে ফার্নিচারগুলো মুছে নিব। দেখি কতটুকু কী করতে পারি, আপনারা সঙ্গে থাকুন। আর আরেকটা কথা কি না বললেই না, আসলেই সংসার সুখী হয় রমণীর গুণে। কারণ দেখবেন হাজব্যান্ড যতই যাই করুক না কেন, যদি ঘরের আপনার স্ত্রীটা যদি গুছানো না হয়, যদি মানে মেয়ে মানেই নারী মানেই পরিশ্রম করতেই হবে। একটা সংসার সুন্দর থাকবে, আপনার বাচ্চা ভালো থাকবে, মানে পরিপূর্ণ একজন মা হতে গেলে, একজন স্ত্রী হতে গেলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম ছাড়া কিছুই হয় না। আর যেহেতু আমার কোনো রাইট হ্যান্ড নেই, তো সেজন্য আমার নিজের কাজগুলো আমার নিজেরই করতে হয়। আমি যেইভাবে গুছিয়ে করি, যেদিন আমার বেশি কাজ থাকে, এটারই একটা অংশ আপনাদের সাথে শেয়ার করা। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সব কিছু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
এই বিছনা টিছনা আমি সব কিছু ঝেড়ে এই রুমের বিছনাতেও চলে আসলাম, এটাও আমি ঝেড়ে ঘর ঝাড়ু দিয়ে তারপরে আমি পরিষ্কার করে নেব। মোটামুটি ঘরটা ঝাড়ু দেওয়া হওয়ার পর তারপর আমার কাছে মনে হয়েছে যে না, কাজটা অনেকটাই কমে গেছে। তো এখন প্রায় দশটার মতো বাজে সম্ভবত, এর মধ্যে আমার বিছনা ঝাড়া ঘর টর ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই তো ময়লা যে কাপড়গুলো ছিল সেই কাপড়গুলো আমি মেশিনে দিয়ে দিব। আমি মেশিনে দিয়ে দিব, কারণ মেশিনে কাপড়গুলো ধুতে ধুতে এর মধ্যে আমার ঘর মোছা চল ঘর মোছা প্রায় অন্যান্য কাজগুলো আমি কমপ্লিট করে ফেলবো, সেজন্য এগুলো আমি মেশিনে দিয়ে দিলাম। আজকে আমি নর্মাল ওয়াশ করব, সবগুলোকে আমি নর্মাল ওয়াশে দিয়ে তারপর আমি এখানে এই তো চলে গেলাম। ফাইনালি আমার ফার্নিচারগুলো মুছে তারপর আমি সব কিছু পরিষ্কার করে নিব। আর এখানে দেখেন আমার দুষ্টু বুড়িটা চলে আসছে। আমি তো ভাবতেছিলাম যে সে যে কোনো মুহূর্তে মোবাইলে আক্রমণ করতে পারে, কারণ এটা নর্মালি সবাই জানেন বাচ্চারা মোবাইলের উপরে কতটা এফেক্টেড। তো যাই হোক, সে দুষ্টামি করে কয়েকটা পোস্ট দিয়ে এখান থেকে চলে গেছে। তারপরেই তো আমি এখানে ফার্নিচারগুলো সুন্দর করে সবগুলো মুছে নিব। আসলে ফার্নিচারগুলো আমি আগে মানে এমনও হয়তো দিনে দুইবারও মুছতাম, কিন্তু এখন আসলে এতটা সময় পাই না। প্রত্যেক দিন মাঝে মধ্যে দেখা গেছে একদিন পর পরও মোছা হয়। আর এইখানের দেখতেছেন যে আমি যে আয়নাটা মুছতেছি এটা এখন আমি ডিল করে এটা ওয়ালে লাগাতে হয়, এখনও আমি লাগাতে পারিনি। আর এইখান দিয়ে মেয়েও দুষ্টামি করে এটার মধ্যে শুধু আঙুল দিয়ে দাগায় মানে ভরায় রাখছে একদম, এটার এই জন্য পরিষ্কার করলাম। এইখানে চলে আসলাম ডাইনিংয়ে ঝাড়ু টাড়ু দিয়ে এখানে একদম সব ময়লা উঠায় তারপরে ক্লিন করে এখন চলে আসলাম মোছামুছি। আর আমি মগ ব্রাশ দিয়েই মুছি, তেমনভাবে আমি ওইভাবে ন্যাকড়া দিয়ে আমি বসে ওরকমভাবে মুছি না। তারপরও যদি দেখা গেছে যে পনেরো দিনে বা মাসে একবার যে না যদি মুছতে হয় তখন গিয়ে মুছি, তাছাড়া আমি বেশিরভাগই মগ ব্রাশেই সাহায্যে আমি মুছে নিই। আমার কাছে মানে কি বলবো বলেন, ওইভাবে পারি না। আর তাছাড়া গতকাল থেকেই মানে আমার শরীরটা একটু খারাপ লাগতেছিল, মানে হঠাৎ করে কোমরটা কেন জানি ব্যথা করতেছিল। তো যাই হোক, ব্যথা ব্যথা যাই থাকুক না কেন ঘরের কাজ তো করতেই হবে। তো এই তো এখানে আমার মোছা টোছা মানে সব কমপ্লিট করে ফেলতেছি। তো ওকে বারান্দার মধ্যে এখন আমার ভাইকে দিয়ে ওকে বারান্দার মধ্যে আটকে দিয়ে রেখে আসছি। এখানে মা মা করে ডাকতেছে, কিন্তু কিছু করার নাই, কারণ কিসের জন্য যদি এখন আসে এক তো পিছলা পড়ে যাবে। আর তাছাড়া যেহেতু টাইলস বাসা, একটু কিছু হলেই দাগ ভরে যায়, তো পায়ের ছাপগুলো পড়ে যাবে। তো এখানে আমি মোছা সব কিছু কমপ্লিট করে আমি রান্না করার জন্য চলে আসছি। আমি আজকে বেগুন ভাজা ভাজবো এবং পাবদা মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করবো। আর গতকালকে ডাল ছিল, ওই ডাল আর ভাত। এই তো যাই হোক, দেখতে পারতেছেন যে আমি এখানে বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেলে তারপরে আমি এটার মধ্যে আমি মাছটা ভেজে নেব। এই তো বেগুনটার আমি একটু তেল দিয়ে নিচ্ছি। বেগুন তো জানেনই একটু তেল লাগে, আর তাছাড়া বেগুন ভাজার পর কিন্তু আমি শুকনো মরিচও ভেজে নেব, কারণ আমার বেগুন বেগুন ভাজার সাথে শুকনো মরিচ না হলে চলে না। তো যাই হোক, এখানে আমার বেগুন ভাজা শেষ কথা বলতে বলতে। আর বন্ধুরা, আপনাদের যদি আমার video টা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন subscribe করে আমার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা, এই তো আমার এখন মাছটা ভুনা করে নিচ্ছি। এখানে আমি হলুদ মরিচ সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে তারপর আমি এখানে টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি দুইটা টমেটো ইউজ করছি, করেই তো মোটামুটি আমার রান্না ডান, দেখতে পাচ্ছেন। আজকে এই শর্টকাট রান্না ছিল, যতটুকু আপনাদের সাথে শেয়ার করলেই নয় আমি ততটুকুই শেয়ার করছি। আর এই যে দেখুন এক পলক দেখিয়ে দেই, এখন মোটামুটি মানে নিজেকে অনেকটা ফ্রেশ লাগছে। এখন মেয়েকে গোসল করাবো, গোসল করে খাইয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দিব। তো তার আগে দেখুন এক পলক দেখাচ্ছি, সব কিছু কমপ্লিট। আসলে গুছগাছ থাকলে সত্যিই ভালো লাগে, কারণ কাজগুলো তো লেগে থাকে না। কিন্তু এগুলো করার পর কিন্তু আমি বারান্দার থেকেও বারান্দাটা পরিষ্কার করে আসছি। তো এখন মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। এর মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।